Good news, good news, good news. আজকে আবারও কিন্তু facebook সবাইকে Content Monetization Setup বাটনটি দিয়ে দিচ্ছে। আপনি পেয়েছেন কিনা দ্রুত চেক করুন এবং কে কে আপনারা আজকে Content Monetization Setup পেয়েছেন অবশ্যই সেটি কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন এবং কারা কারা পাননি এবং আপনাদের ফলোয়ার কত, ভিউজ কেমন আছে এই বিষয়টি আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কে কে Content Monetization আজকে পেলেন, কি কাজ করার ফলে পেয়েছেন সে বিষয়টিও জানাবো এবং আপনি কেন পাচ্ছেন না, কবে নাগাদ আপনি Content Monetization পাবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে পারেন। আর অবশ্যই বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে চান, আমার ইউটিউব টিপসের চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স চেক করলে আপনি আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে স্ক্রিনশট দিচ্ছেন যে আজকে সকাল থেকেই আবারও Content Monetization দিতে শুরু করেছে। এখানে একটা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, আরেকটি স্ক্রিনশট এখান থেকে দেখুন এবং এইখান থেকে আরও একটি স্ক্রিনশট দেখুন। এভাবে কিন্তু অনেকেই আপনারা আমাকে স্ক্রিনশট দিচ্ছেন যে আপনাদের Content Monetization Setup এসেছে। অনেকেই আমাকে বলছেন আমার দেখানো পথে আপনাদের Content Monetization এসেছে, আমি যেভাবে বলেছি সেভাবে কাজ করার ফলে আপনাদের Content Monetization এসেছে এবং অনেকেই আমাকে বলছেন সেট আপ করে দেওয়ার জন্য, আপনারা সেট আপ করতে পারেন না। তো আপনারাও যদি সেট আপ করে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাকে জাস্ট ইনবক্স করে বলবেন যে আমি Content Monetization Setup করে নিব। তো অবশ্যই এই ক্ষেত্রে সার্ভিস চার্জ প্রযোজ্য, আর অবশ্যই কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। আপনার যে আইডিতে Content Monetization Setup এসেছে অথবা যে পেজের মধ্যে সেট আপ এসেছে সেই পেজের অ্যাডমিন আইডির পাসওয়ার্ড দিতে হবে, নতুবা কিন্তু কাজ করা যাবে না। যারা আপনারা পাসওয়ার্ড শেয়ার করতে অনিচ্ছুক কিন্তু কাজ করে নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। এবার আসি কারা কারা Content Monetization Setup পেলেন। তো এই আজকের আপডেটের মাধ্যমে যাদেরকে Content Monetization Setup দিয়েছে তারা যারা নিজের কন্টেন্ট নিয়ে বেশি কাজ করতেন এবং যাদের ভিডিওতে মোটামুটি ভালো পরিমাণে ভিউজ আসতো এবং একদম অরিজিনাল কন্টেন্ট পাবলিশ করতেন তাদেরকেই Content Monetization কিন্তু দিয়ে দিয়েছে facebook. আর বিশেষ করে যারা কপি কন্টেন্ট আপলোড করতেন কিন্তু ফেসবুকের নজরদারিতে এখনও আসেননি তাদেরকেও দিয়েছে, কিন্তু এই সংখ্যাটি একদমই কম। বিশেষ করে যারা অরিজিনাল কন্টেন্ট পাবলিশ করত, যারা ফেসবুকের মধ্যে রেগুলার কাজ করত তাদেরকে Content Monetization দিয়ে দিয়েছে আজকের এই আপডেটের মাধ্যমে। তবে আপনারা যারা এখনও পাননি, একদম হতাশ হয়ে আছেন যে আপনাদের ভিউজ বেশি, অনেক ফলোয়ার আছে, তারপরও আপনি পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো আপনি অপেক্ষা করেন। অপেক্ষা করলে এবং রেগুলার কাজ করলে অবশ্যই আপনাকেও Content Monetization দিয়ে দিবে। কেননা ফেসবুকে আমি যখন সাপোর্টে কথা বলেছিলাম, Facebook সাপোর্ট টিম মেম্বার আমাকে বলেছিল ফেসবুকে এই যে Content Monetization আছে এটি ধীরে ধীরে সবাইকেই দেওয়া হবে, তবে একই সাথে একই দিনে অনেক ব্যক্তিকে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি যদি এর মধ্যে না পড়েন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, অবশ্যই আপনাকেও Content Monetization দিয়ে দিবে। এই যে প্রায়োরিটি লিস্টটি আছে, এটি কিন্তু ফেসবুকের যারা এই মনিটাইজেশন টিমের মেম্বাররা আছে তারা কিন্তু ম্যানুয়ালি আপনার Facebook পেজ বা প্রোফাইলটি কিন্তু চেক করে। এই চেক করে প্রায়োরিটি লিস্টের মধ্যে রেখে দেয়, যখন সময় হয় তখন একসাথে সবাইকে Content Monetization দিয়ে দেয়। এই বিষয়টি মাথায় রাখবেন, Content Monetization বা ফেসবুকের যে কোনো মনিটাইজেশন কখনো কিন্তু অটোমেটিক্যালি দেয় না। সেট আপ বাটনটি দেওয়ার আগে অবশ্যই আপনার Facebook পেজ এবং প্রোফাইলটি তারা ম্যানুয়ালি চেক করে বা একজন মানুষ এসে চেক করে দেখে যে আপনি ফেসবুকের নিয়মকানুনগুলো মেনে ফেসবুকে কাজ করছেন কিনা, এখানে কোনো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আছে কিনা, বা আপনি ফেসবুকের যে Content Monetization পলিসি আছে সেগুলো মেনে কাজ করছেন কিনা, ফেসবুকের যে পার্টনার মনিটাইজেশন পলিসি আছে এগুলো মেনে কাজ করছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু ম্যানুয়ালি একজন মানুষ এসে চেক করে। চেক করার পর যদি সব কিছু ঠিক থাকে তারপরেই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ বাটনটি দিয়ে দেয়। তাই অবশ্যই আপনারা যারা কাজ করছেন, যাদের ভিডিও বেশি পরিমাণে ভিউজ আছে এবং বেশি পরিমাণ ফলোয়ার আছে, যদি আপনারা সঠিক নিয়মে কাজ করে থাকেন তাহলে অবশ্যই মনে রাখবেন আপনাকেও Content Monetization দিয়ে দিবে। একটু জাস্ট অপেক্ষা করার বিষয়, অপেক্ষা করলে আপনিও পাবেন এবং আপনিও Content Monetization থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর যারা পেয়ে গিয়েছেন তাদেরকে আমি বলবো অবশ্যই ফেসবুকের মধ্যে আপনি যদি Content Monetization থেকে ইনকাম বেশি পরিমাণে করতে চান, আপনাকে মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করতে হবে। যেমন ধরেন ছোট ভিডিও দিতে হবে, বড় ভিডিও দিতে হবে, আপনাকে স্টোরি পোস্ট করতে হবে, আপনাকে ছবি পোস্ট করতে হবে এবং লেখা পোস্টের সাথে অবশ্যই ছবি অ্যাড করে আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আর বর্তমানে আপনাকে অবশ্যই ভার্টিক্যাল ফরম্যাটে সকল ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। ভার্টিক্যাল ফরম্যাট বলতে আমরা যে বিষয়টিকে বলি সেটি হলো, আপনি যখন ফোন এইভাবে ধরে কোনো ভিডিও শ্যুট করবেন বা ভিডিওর রেশিও এইভাবে থাকবে, এটিকে কিন্তু ভার্টিক্যাল ফরম্যাট বলা হয়। বর্তমানে যদি আপনি এই রেশিওতে ভিডিও ফেসবুকে পাবলিশ করেন, এই ভিডিওগুলোর রিচ তেমন একটা দিচ্ছে না বা রিচ কিন্তু লিমিট করে দিচ্ছে। তাই অবশ্যই এই ভার্টিক্যাল ফরম্যাটটি ইউজ করবেন, ইউজ করে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করবেন। সেটি হতে পারে আপনার পনেরো সেকেন্ডের উপরের ভিডিও, হতে পারে আপনার দশ মিনিটের একটি ভিডিও। আপনাকে অবশ্যই এই ভার্টিক্যাল ফরম্যাটটি ইউজ করতে হবে। আর অবশ্যই আপনাকে প্রতিনিয়ত সকল বিষয়গুলো পাবলিশ করতে হবে, রিলস পাবলিশ করতে হবে, বড় ভিডিও পাবলিশ করতে হবে, স্টোরি পাবলিশ করতে হবে, ছবি পাবলিশ করতে হবে, লেখা পাবলিশ করতে হবে। নতুবা আপনি বুঝতে পারবেন না আপনার পেজের মধ্যে কোনটিতে বেশি কাজ করছে এবং কোনটিতে ইনকাম বেশি। Content Monetization পাওয়ার পরে যদি আপনি মনে করেন যে আপনি যা ইচ্ছা তাই করবেন, এটি করলে কিন্তু আপনার যে মনিটাইজেশন আসছে এটি কিন্তু লিমিট করে দিবে এবং রেস্ট্রিক্টেড করে দিবে। তাই অবশ্যই Content Monetization পাওয়ার পর আরও বেশি সতর্কতার সাথে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার ছবি থেকে ইনকাম বেশি হচ্ছে, আপনি গুগল থেকে একটি ছবি ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকে আপলোড করে সেই ছবি থেকে ইনকাম করবেন, এটি কখনোই ভুল করবেন না। অথবা আপনি যদি মনে করেন আপনার নিজের ভিডিওতে ভিউজ আসছে না, অন্যের কারো একটি ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আপনার পেজের মধ্যে আপলোড করে দিয়ে মনে করলেন যে এই ভিডিওতে বেশি ভিউজ আসবে, আপনার বেশি ইনকাম হবে, এই ভুল কাজটিও কিন্তু করা যাবে না। এটি করলে কিন্তু আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হবে, আপনি কিন্তু আর facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনি যদি Content Monetization অলরেডি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে নিজের অরিজিনাল এবং হাই কোয়ালিটি কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যত বেশি অরিজিনাল কন্টেন্ট পাবলিশ করবেন এবং অ্যাট্রাকটিভ কন্টেন্ট পাবলিশ করবেন, তত বেশি ইনকাম আপনি Content Monetization থেকে করতে পারবেন। এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন তাহলে সেই ক্ষেত্রেই কেবলমাত্র Content Monetization থেকে আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। আর Content Monetization পাওয়ার পর আপনি যদি ভিডিও আপলোড করার পর অথবা কোনো একটি পিকচার আপলোড করার পর সেটি এক মাস হওয়ার আগেই যদি ডিলিট করে দেন, সেখান থেকে যত পরিমাণ আর্নিং আসবে সেই আর্নিংগুলো কিন্তু আপনার কেটে নেবে facebook. তাই অবশ্যই যদি কোনো একটি ভিডিও আপনি আপলোড করেন, সেই ভিডিওটি এক মাস রাখার পরে তারপরে ডিলিট করার যদি প্রয়োজন পড়ে তাহলে সেটি ডিলিট করবেন। এর আগে কোনো প্রকার পোস্ট আপনি ডিলিট করবেন না বা সেটি ডিলিট করার মতো চিন্তাভাবনা করবেন না। এই বিষয়টি মেনটেন করার জন্য আপনি যেটি আগে পোস্ট করবেন খুব ভালোভাবে চেক করে নেবেন, চেক করে নিয়ে তারপরে পোস্ট করবেন, যাতে করে একবার পোস্ট করার পর সেটি আর ডিলিট করতে না হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।